আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমি ও আমার ফ্যামিলি আলহামদুলিল্লাহ বলবো ভালো আছি। সব সময় আলহামদুলিল্লাহ বলতে হয়। তো কি আর বলবো, আমার দেশের যে অবস্থা, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে চলে গেছে, কিন্তু আমার দেশের, আমাদের যে আমরা যারা জনগণ আছি তাদের যে কি অবস্থা হচ্ছে সেটা বলে বোঝাতে পারবো না। তো সবাই কম বেশি জানেন আমাদের বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। তো আমাদের বাড়ির একটু অবস্থা খারাপ, সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
এই যে এগুলো সব মিটারের তার টার সব কাইটা ফেলছে, ভাইঙ্গা ফেলছে।
নিচে নিচে ওই যে নিচে ওই যে পিলারটা ছবি তুলেন, পিলার, এই যে পিলার,
এই যে হ্যাঁ উঠাইছে তো এগুলো ভিডিও তো এগুলো করছি, অন্ধকার ঝাপসা ঝাপসা।
এই যে নিচে
এই যেগুলো এখানে বড় মেইন গেটটা যেটা আছে ওটা নিয়ে গেছে ভেঙে, ডাকাত দল।
সব ভেঙে ফেলে।
তো আমাদের গ্রামের বাড়িতে তিনটা বাড়ি আমাদের, একটা বাড়িতে মেন গেট, পুরো মেন গেটটা খুলে নিয়ে গেছে, দেখতেই পেলেন। আর সামনে তিন চারটা দোকান ছিল, ভাইয়ারা দোকান, আব্বা দোকান করে দিয়েছিল, তো ওগুলি ভাইয়ারা ভাড়া দিয়েছিল। সেই দোকানগুলি সব খুলে ভেঙে টেঙে ভিতরে যত কিছু আছে সেগুলি সব নিয়ে গেছে। তো এই হলো অবস্থা। আর আমার একটা ভাবি যে আমরা একসাথে 12 বছর ছিলাম, অনেক ভিডিওতে বলেছি, কবিতা ভাবি সংসদ ভবনে ছিল। তো তার হাজব্যান্ড তো সংসদে সরকারি চাকরি করতো, তাদের কি দোষ ছিল, তাদের কি অপরাধ ছিল? তার ঘরে ভিতর থেকে যা ছিল সব কিছু নিয়ে চলে গেছে। তো গলায় যে চেন ছিল, গলার চেনগুলিও টেনে টেনে খুলে নিয়ে গিয়েছে আর কি। এমন একটা অবস্থা যেটা আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। তো আসলে আমি আজকে কোনো ভিডিও বা কোনো রেসিপি নিয়ে আসার কোনো ইচ্ছেই ছিল না, দেশের যে অবস্থা। তো ভাবলাম যে আসলে একটু শেয়ার করা উচিত। আমি যেহেতু একজন বাংলাদেশের নাগরিক, তো আমারও কিছু বলার থাকতে পারে। আসলে খুবই কষ্ট দায়ক ঘটনাগুলি ঘটে যাচ্ছে। সে তো পালিয়ে বেঁচে গেছে, কিন্তু আমাদের তো ক্ষতি করে গেছে, আমাদের সাধারণ মানুষের ক্ষতি করে গিয়েছে আর কি। তো আমরা কি করেছিলাম, আমার পরিবার বা কি করেছিল, আমাদের বা গ্রামের বাড়িতে আমাদের বাড়িটার এই অবস্থা করেছে। আসলে এগুলির কে নেবে দায়ভার? আর এগুলি এখন আমাদের ঠিক করতে কতটা যে মানে কষ্ট হবে বা কত টাকা লাগবে। তো এরকম অনেকের অনেক ক্ষতি হয়েছে, যেগুলি আমি ভিডিওতে দেখে আমার এত কষ্ট লেগেছে বলার বাহিরে, খুব কষ্ট লেগেছে। আমি কান্নাও করেছি। আসলে দেশের এমন একটা অবস্থা, তো আমরা কোন দেশে বসবাস করতেছি আমি জানি না, আসলে আমরা কোন দেশে আছি। খুবই দুঃখজনক ঘটনা ঘটতেছে আমাদের বাংলাদেশে। তো আমাদের বাংলাদেশের মানুষের জন্য দোয়া করবেন। তো আমরা তো এখন বাসা থেকে বেরো হতে পারি না, বাসার নিচে নিচে মারামারি কি বলে হচ্ছে, যাকে পাচ্ছে তাকে ধরে ধরে মারছে। তো এইভাবে আমরা কতদিন থাকবো আমরা জানি না, কতদিন ঘরের মধ্যে বন্দি হয়ে থাকবো আমি বলতে পারছি না। আসলে আমাদের কোনো নিরাপত্তা নাই। তো আমরা আসলে নিরাপত্তা চাই, সুষ্ঠু বা দেশ চাই, যেন আমরা সবাই নিরাপত্তাভাবে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারি, এটাই আমার চাওয়া। আমি সাধারণ মানুষ হিসেবে চাচ্ছি। তো আমার শুধু একার না, প্রত্যেকটা মানুষের নিরাপত্তা চাই, সাধারণ মানুষের, সব মানুষের। বাংলাদেশের এখন ধনী গরিব বলে কোনো কথা নাই, সবার উপরে হামলা হচ্ছে। কেন করছে, কারা করছে আমরা জানি না, আমি জানি না, কিন্তু যা হচ্ছে ঠিক হচ্ছে না। খুবই খারাপজনক ঘটনাগুলি ঘটে যাচ্ছে, বাংলাদেশের বদনাম হয়ে যাচ্ছে। এই আর কি বলবো, আসলে আমার বলার কোনো ভাষা নাই। তো আমার বাড়িতে এরকম একটা আক্রমণ হইলো, সেটা আমার খুব কষ্ট লেগেছে। আর ভাবির বাসার আক্রমণটা দেখে খুবই কষ্ট লেগেছে। এবং আমার যারা আছে বাংলাদেশের যারা ভাই বোনেরা আছে, তাদের বাড়ি ঘর, অনেকের বাড়ি ঘর জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। তো এগুলি কি ঠিক হচ্ছে? ঠিক হচ্ছে না। তো আমরা চাই, আমি চাই স্বাধীন মুক্ত দেশ, মানে বাংলাদেশ যেন স্বাধীন মুক্ত, যেন কোনো কিছুই যেন না হয়, রাহাজানি, হত্যা, চুরি, ডাকাতি এগুলি যেন না হয়। প্লিজ আমরা সবাই এগিয়ে এসে, আমরা যেহেতু বাংলাদেশের জন্য এত মানুষের প্রাণ হারিয়েছি, তো আমরা যেন আরেকটু কষ্ট করি, যেন আমাদের কারো কোনো ক্ষতি না হয়, আমরা যেন সবার সবার পাশে থাকি। তো এই দোয়া করি, প্রার্থনা করি। তো এই আর কি, আসলে বলার কিছুই নাই। আমার ভিডিও করতেও ভালো লাগে না, ভিডিও দিতেও ভালো লাগছে না, আমি কারো ভিডিওতে যেতেও পারছি না। তো মাফ করবেন আমাকে। তো আমি সময় সুযোগ করে আপনাদের ভিডিওগুলি দেখে দিব। ইউটিউবে ঢুকলেই আসলে কারো ভিডিও দেখতে ইচ্ছে করে না, দেশের যে পরিস্থিতি হচ্ছে সেগুলি দেখে দেখে দেখতে হচ্ছে আর কি। খুব কষ্ট লাগছে যে এই অবস্থা আমাদের দেশের। আমার ভিডিওর আজকে ডিটেলস আপনাদের সাথে শেয়ার করলাম না, আসলে দেশের যে অবস্থা, তো কি আর আমার এইগুলি শেয়ার করব। তো রেডিমেড পুরি কিনে আনা হয়েছিল, তো সেটাই ভেজে দিচ্ছি বিকালে নাস্তার জন্য।
আর দুপুরবেলা গরুর গোশ রান্না করেছিলাম, প্রথমে দেখেছিলেন, সে তো পুরি দিয়ে আর গরু গোশ দিয়ে খাবে বিকেলে নাস্তা আর সাথে চা। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, অনুরোধ করছি, কারণ লাইক তো কেন আপনারা দেন না জানি না। তো লাইক দিবেন, লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা নতুন হয়ে আছেন তাদেরকে অবশ্যই আমি সময় মতো ব্যাক দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি যার ভিডিও দেখি না কেন ফুল ওয়াচ করে লাইক দিই, তো কমেন্ট হয়তো বা আপনাদের মতো সুন্দর করে করতে পারি না, কিন্তু ফুল ওয়াচ করে দেই। তো সবাই সবার জন্য দোয়া করবেন। বাংলাদেশে আমরা যারা আছি আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আমরা ভালো নাই, তো যেহেতু আমাদের দেশের পরিস্থিতি খুবই খারাপ, তো এখন শোনা যাচ্ছে জায়গায় জায়গায় ডাকাতিও হচ্ছে, তো খুব আতঙ্কের মধ্যে আছি। আমাদের পার্শ্ববর্তী এলাকায় ডাকাতি হয়েছিল গতকাল রাতের বেলা, তো এ কথাটা শুনে খুব আতঙ্কে আসলে আমরা আছি। জানি না, আমাদের জন্য সবাই দোয়া করবেন। তো আমার কথাগুলি আসলে কারা শুনবেন কারা শুনবেন না সেটাও আমি জানি না। তো যারাই আমার কথাগুলি শুনে থাকেন না কেন আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থভাবে থাকি, আমরা যেন নিরাপদে থাকতে পারি। তো এই আর কি। আর আমরা যেন যারা বিপদগ্রস্ত আছে তাদেরকে যেন সাহায্য করতে পারি, সহযোগিতা করতে পারি। তো এইটাই আর কি আমার বলা। আর আমার বাড়িতে যে ওই ক্ষতি হয়েছে জানি না এটা কবে আমরা ঠিক করতে পারবো। তো দোয়া করবেন যেন আমরা তাড়াতাড়ি আমাদের বাড়িটা যেন ঠিক করতে পারি।